বন্ধুরা, এই বিশাল আকারের গরুগুলো যদি সুখ চাঁন বা ইউসুফ ব্যাপারীর হতো, তাহলে গোটা গাবতলী পশুর হাট কেঁপে উঠত। ভিড় সামলানো অসম্ভব হয়ে পড়ত। কেউ দরদাম জানতে চাইত, কেউ ছবি তুলত, আর অন্যরা শুধু অবাক হয়ে তাকিয়ে থাকত। এখন চলুন এক এক করে এই গরুগুলো দেখি। প্রথম গরুটি এত বিশাল যে এর পাশে একজন মানুষকেও ছোট দেখায়। চওড়া বুক, লম্বা পিঠ এবং পেশিবহুল শরীর। এর ওজন কমপক্ষে এক টন, অর্থাৎ এক হাজার কিলোগ্রামেরও বেশি। এমন একটি গরু আড়াই থেকে তিন মিলিয়ন টাকার কমে কেনা সম্ভব নয়। দ্বিতীয় গরুটি সম্পূর্ণ দুধের মতো সাদা, শিংগুলো বাঁকানো, চোখ শান্ত কিন্তু রাজকীয়। শরীর লম্বা এবং এর গঠন পুরোপুরি নিখুঁত। এর ওজন প্রায় নয়শো কিলোগ্রাম এবং দাম সহজেই এক দশমিক আট থেকে দুই মিলিয়ন টাকা হবে। তৃতীয় গরুটি বাদামি এবং কালো রঙের মিশ্রণে তৈরি। দেখলেই বোঝা যায় একে যত্ন করে লালন পালন করা হয়েছে, দুধ, চাল, ঘাস এবং ভিটামিন দিয়ে খাওয়ানো হয়েছে। এর পেশিগুলো একজন পেশাদার বডিবিল্ডারের মতো শক্ত। এই গরুটি কখনও এক দশমিক পাঁচ মিলিয়ন টাকার কমে বিক্রি হবে না। চতুর্থ গরুটি সবগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয়। কালো সাদা চামড়া, লম্বা শরীর এবং এত চওড়া বুক যে সামনে দাঁড়ালে মনে হয় যেন একটি দেয়াল। এর চোখ শান্ত, কিন্তু এর মধ্যে এক ধরনের কর্তৃত্বের ভাব স্পষ্ট। এর ওজন কমপক্ষে বারোশো কিলোগ্রাম এবং দাম সাড়ে তিন মিলিয়ন টাকা ছাড়িয়ে যাবে। এবং এখানেই শেষ নয়, আরও অনেক গরু আছে যাদের শরীর দেখতে একেবারেই রাজকীয়। কারো লম্বা পা, কারো সুন্দর বাঁকানো শিং, আবার কারো চোখ উজ্জ্বল দীপ্তিতে ঝলমল করছে। এই গরুগুলোর প্রতিটিই প্রমাণ করে যে তারা কেবল সাধারণ বিক্রির জন্য নয়, বরং এক একটি শিল্পকর্ম। বন্ধুরা, সত্যি বলতে যদি সুখ চাঁন বা ইউসুফ ব্যাপারী এই গরুগুলো গাবতলীতে নিয়ে আসতেন, তাহলে মানুষ দাম শোনার আগেই ভিড় জমাত শুধু কাছ থেকে দেখার জন্য। আর তখন পুরো হাট একটি বিশাল উৎসবে পরিণত হতো। তাহলে বলুন তো, এমন বিশাল গরু যদি গাবতলীতে আসে, সেই হাট কি কখনো শান্ত থাকতে পারে?